হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে গুলিস্তান যখন অবস্থান করছি, ক্ষুধা লেগে গেল, তাই মোবাইলে সার্চ দিয়ে ফেললাম লালবাগ। আর লালবাগের একটি প্লেস, বিশেষ করে কয়েকটি প্লেসই মার্ক করা ছিল, এর মধ্যে হলো গিয়ে মা শাহী হালিম। সকালে আসলে হালিম পাওয়া যায় না, সকালবেলা হলো গিয়ে নিহারি। তাদের যে স্পেশাল নিহারি আছে সেটা দেখে আমার ভাগ্যে জোটে কিনা তার উদ্দেশ্যে একটি রিক্সা যোগে চলে গেলাম মা শাহী হালিমের উদ্দেশ্যে।
ওই তো মা শাহী হালিম,
ওই তো নাম দেখা যাচ্ছে মা শাহী হালিম। কত বাইক রে বাবা, দেখি ভাগ্যে আমার জোটে কিনা। কিন্তু এটা আসলে অরিজিনাল মা শাহী হালিম, একটু কনফিউজড। আমার মনে হচ্ছে না এখানে আসলে দোকানটা না, এখানে বসে খাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে, ওইটা হলো গিয়ে মা শাহী হালিম। এখান থেকে আসলে মনে হয় জায়গা হয় না বলে লোকজন ওখানে বসে খাওয়া দাওয়া করছে। হুম, তাহলে এখানেই আসলে বিক্রি হচ্ছে মা শাহী হালিম। ওই তো ঐতিহাসিক ব্যক্তিকে দেখা যাচ্ছে, তাকে অন্যান্য ব্লগারের ভিডিওতে তাকে দেখা যায়। দেখ, উনি হলো গিয়ে এই দোকানের কর্তা। এখান থেকে মূলত মা শাহী হালিম সার্ভ সার্ভ হয়। এখান থেকে বসার জায়গা না হলে হয়তো পাশের যে দোকানটা করেছে সেখানে সবাই খাওয়া দাওয়া করে। অনেকে এখানে টোকেন নিয়ে মধ্যেই দেখা যাচ্ছে যে ওয়েট করছে। আমার জানা মতে বেশি লোক হয়ে গেলে টোকেন নিতে হয় আর কি। সবার মতো আমি টুস করে দোকান থেকে পড়লাম, একটা সিট পেয়ে চুপ করে বসে পড়লাম। যদিও ইলেকট্রিসিটি ছিল না, আমাদের আগেই একটি দল এখানে বসে সবাই খাওয়া দাওয়া করলো। সবাই টোকেন নিয়ে অপেক্ষা করছিল, তাদের সাথে আমিও বসে পড়লাম একটি জায়গা সিট খালি পেয়ে। আমরা যেই জায়গাটার মধ্যে বসেছিলাম সেখানে মোটামুটি সবাই একটু স্বাস্থ্যপুষ্ট ছিল আমার মতো আর কি।
এই তো আমার নিহারি এসে পড়লো। এটা হলো গিয়ে শাহি স্পেশাল হাফ নিহারি, মানে দাম হলো গিয়ে আড়াইশো টাকা। এখানে আছে হলো গিয়ে একটা নলি, মগজ আছে এবং হলো গিয়ে কোড়া, কি বলে এটাকে, ঝোড়া মাংস বা হলো গিয়ে কড়াইলের মাংস না কি জানি বলে। যাই হোক, আপনারা জেনে থাকলে এটা লিখে দিবেন কমেন্টসে, আমার এই মুহূর্তে শব্দটা আসছে না। গ্রেভিটা আমি মনে করেছিলাম অনেকটাই গাঢ় হবে, কিন্তু আসলে এরকম না, প্রায় আমার কাছে পাতলাই মনে হচ্ছে। আমি লাস্ট টাইম পেশোয়ারিতে বা হলো গিয়ে পাখতুনে খেয়েছি, তাদের গ্রেভিটা জাস্ট ওয়াও। আর নারায়ণগঞ্জে হলো গিয়ে আমাদের দাওয়াতি মেজবানে খেয়েছি, সেটাও জাস্ট ওয়াও ছিল। দেখা যাক কী হয় এটা। সর্বোপরি আমি খাওয়ার পরে এটাকে আমি রেটিং দিব দশে সাত। আমি দশে দশ বা নয় বা আট দিতে পারছি না, কারণ আমি পাশোয়ারি বা পাখতুন বা আমাদের নারায়ণগঞ্জের দা দাওয়াতি মেজবানে খেয়েছি, সেই টেস্টের সাথে আমি অনুপাত করে আমি এটা রেটিং এটা দিতে হচ্ছে দশের মধ্যে সাত। আর সাথে তাদের লাবাংটা ট্রাই করে ফেললাম, আমার তো বেশ ভালো লেগেছে, এটা বেশ refreshing. So subscribe and share. ধন্যবাদ সবাইকে।